ভাবলাম ঘুম পাচ্ছে না, তো তোমাদের সঙ্গে একটু গল্প করতে চলে আসি। কারা কারা আছো প্লিজ জয়েন হবে। সবাই শুয়ে পড়েছে আশা করি। আমার শরীর মানে পায়ে এত ব্যথা লেগেছে আজকে, মানে হাওড়া প্ল্যাটফর্মে পড়ে গেছি, তাই। হু। হাই মনামি, তুমি এখনো ঘুমাওনি? হঠাৎ করে চলে আসলাম, ঘুম পাচ্ছে না, কি করব, ঠান্ডাও লাগছে, তাই একটু গায়ে দিয়ে আছি। কোনো বন্ধুরা কি আছে? কার মাথা খারাপ আছে? কার মাথা খারাপ আছে? লাইটটা ডিস্টার্ব করছে। তোমার তোমার মা তোমাকে ডাক্তার দেখো, ভালো সাইকিয়াট্রিস্ট। হুম, ভাবছি কেউ নেই, দশ মিনিট থাকবো। টু থ্রি এবার লাইভ ওকে। কি হলো? ডিস্টার্ব করছে।
কোনোদিনও এত রাত্রে লাইভে আসি না, ঘুম পাচ্ছে না বলে চলে এলাম। দেখেছিস? বন্ধুরা জয়েন হও। আমি কোনোদিনও এত রাত্রে লাইভ করি না, আজকে ফার্স্ট এত রাতে লাইভ করছি, হঠাৎ করে ঘুম পাচ্ছে না তাই জন্য। তো সবাই তো খেয়ে দিয়ে ঘুমাচ্ছে আশা করি, আমার ঘুম পাচ্ছে না। মানে এক একদিন এরকম হয়ে যায় না যে চোখে ঘুম নেই, তো আমার অবস্থা তাই হয়েছে। মশারির মধ্যে বসে লাইভ করছি, কি অবস্থা আমার। নতুবা মশা কামড়ে নিয়ে চলে যাবে। কারা আছো প্লিজ রেসপন্স করো, বলো। ফোন আসছে, রিঙ্কু ফোন করছে, কি করব?
কেটে দাও, কে মেসেজ করবে না, কে মেসেজ করবে না, কেটে দাও।
হুম, গুড নাইট বন্ধুরা, আমার একটা ফোন আসছে, আমার দরকারি ফোন। কেটে গেছে ফোন, বাদ। এত কটা বাজে এখনো ফোন করলো? সাড়ে এগারোটা না?
নটা চুয়াল্লিশ বাজে।
আবার করছে, কি হলো আবার? এখন ফোন করতে গেলে এটা কেটে যাবে না? এত রাতে কেন ফোন করছে? কি কিসের জন্য?
ধরতে হবে না, যখন তুমি ফোন করো তখন ওরা ধরে।
হ্যাঁ সেটাই, মানে দেখ করেই যাচ্ছে। এ তেরি কি,
যখন তুমি ফোন করো তখন ওরা ধরে না।
করেই যাচ্ছে ফোনটা। আমার এই এমনি সময় কি ফোন করে না, এখন আমি একটা মানে একটু ইয়ে করছি এখন।
এত রাতে ফোন করছে। এতক্ষণ বসেছিলাম, মানে কি বলবো, এতক্ষণ বসেছিলাম, মানে শুয়ে এদিক ওদিক এদিক ওদিক করছিলাম, ঘুম আসছিল না, তখন আর ফোন করেনি, এখন ফোন আসছে। কি সমস্যা!
আবার করছে?
তিনবার করলো, করেনি এখনো। দেখি আর একবার করলে তো ধরতে হবে। মেবি ওই কাজের কথা বলেছিলাম নাকি তার জন্য নাকি কেন। এই জ্বর ঠোসা হয়েছে না, এটা একদম ইয়ে হয়ে গেছে। বন্ধুরা তোমরা যদি জয়েন মানে থেকে থাকো প্লিজ কমেন্ট করো, না হলে আমি বুঝতে পারবো না। এখানে বোঝা যাচ্ছে না, এক তোমার লাইফটা আমার ডিস্টার্ব হচ্ছে, ফোন আসছে বারবার, তাই জন্য। কাজের সময় এসছে তো ডিউটি থেকে কখন বল, কোনো মানে হয়
আবার করছে?
না? চারবার করলো তো, কি হলো?
বন্ধ হয়ে গেছে।
ও কি অটোমেটিক বন্ধ হয়ে যায়?
না না, এই দিকটা চাপ পড়েছে, বন্ধ হয়ে গেছে।
কেউ থাকলে প্লিজ জয়েন হও, আর না হলে গুড নাইট করে শুয়ে পড়বো। ঘুম আসছে না, যার জন্য লাইভটা করলাম, যে দেখি একটু বন্ধুরা কারা কারা জেগে আছে আমার মতন, আমার মতন কারা কারা জেগে আছো, সেই জন্য আর কি লাইভটা আসলাম। যে খাওয়া হয়ে গেছে, সবাই শুয়ে পড়ছে, আমার ঘুম আসছে না বলে আমি একটুখানি লাইভ আসলাম। কি হচ্ছে লাইটটা বলো? চলো কেটে দেবো লাইভটা, দেখি ফোন করে। দাদা ঘুম নেই কি? দাদা ঘুম নেই কি? না বুঝলাম না কি লিখিস। দাদা ঘুম নাকি? হ্যাঁ ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে আর আমি লাইভ করছি, নাক ডেকে ঘুমাচ্ছে, নো টেনশন। ফরচুন। ঠান্ডা লেগেছে, নাক যে কবে ঠিক হবে জানি না। বৌদির বাড়ি কোথায়? আমার বাড়ি হুগলিতে। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় ফরচুন? আসাম, আচ্ছা আচ্ছা। আমার হুগলি, হুগলির নাম শুনেছো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আসামে তো, আসামে চা খুব ভালো পাওয়া যায়, তাই তো? আসা হয় এদিকে কলকাতার দিকে? না, যাওয়া হয় না। ও, শুধু ঘুরতেও আসতে হয় কলকাতার দিকে। যাওয়া হয় না তেমন। আচ্ছা আচ্ছা। কলকাতায় ঘুরতে আসতে হবে, শীত পড়েছে এখন, একটু ঘুরতে আসতে হবে। মেসেজগুলো হেল ইয়ে হয়ে যাচ্ছে কেন? আচ্ছা আচ্ছা। জুলাই মাসে আবার যাব কলকাতা। আচ্ছা আচ্ছা। অনেক দেরি এখনো জুলাই।
তুমি কি করো? তুমি কি মানে কিসের জব করো আর কি?
লাইটটা জ্বালিয়ে নাও না।
আচ্ছা আচ্ছা, আসামেতেই থাকো? মানে আসামেই জব করো সেটাই জিজ্ঞাসা করলাম। আসামেই জন্ম, জব এখানেই করি। আচ্ছা আচ্ছা, ভালো, বেস্ট অফ লাক। ডিনার হয়ে গেছে রাতের? হুম, আমিও জব করি। সারাদিন জব করে রাতেরবেলা কাজকর্ম মানে করে এখন আর ঘুম আসছে না আসলে। শরীরটা ভালো না তো, যার জন্য নাক ফাক বন্ধ হয়ে যাচ্ছে, ঠান্ডা লেগেছে তাই জন্য। হ্যাঁ হয়ে গেছে। তোমার হলো? হ্যাঁ আমারও হয়ে গেছে। কত পার্সেন্ট? ঠান্ডাতে সেম, ঠিক ঠিক। ওইদিকে তো ভীষণ ঠান্ডা তাই না? আমাদের এদিকে আছে ঠান্ডা, কিন্তু মানে এটা নেই, দিনে অতটা লাগে না, রাতের দিকে হালকা লাগে। কিন্তু তোমাদের ওইদিকে তো আরও বেশি ঠান্ডা আমার মনে হয়, যতদূর কোনোদিনও আমি যাইনি আসামে, শুনেছি।
অনেক ঠান্ডা, বাবা সতেরো। এনজয়, তোমরা এনজয় করো ঠান্ডাটা। চলো আজকের মতন গুড নাইট করছি, কালকে আসবো আবার লাইভে সকাল সকাল। আজ আমার কালকে আবার ডিউটি যেতে হবে, অনেক রাত হয়ে যাচ্ছে,
এগারোটা পঞ্চান্ন বাজে, অনেক রাত মানে।
হাফ রাত হয়ে গেছে। তো চলো গুড নাইট, দেখা হবে পরে, কথা হবে, দেখা তো হবে না সরি, পরে কথা হবে। Good night.